এই দেখুন, আমি আমি একটা ধরে দেখাচ্ছি, আমি একটা ধরে দেখাচ্ছি। এ কিন্তু প্রায় আমার মনে হয় দাদা আড়াই কেজি ওজন হবে।
হ্যাঁ, আড়াই কিলো থেকে বেশি হবে।
আপনারা ভাবুন প্রায় তিন কেজি হবে আমার যা মনে হয়। সাত দিন বয়স বন্ধুরা, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের সাত দিন বয়স। এই দেখুন আপনার দেখাচ্ছি,
আরেকটা দেখুন, এই যে কিউট একটা বাচ্চা,
কত আদরে দেখুন। তিন কেজির কাছাকাছি এগুলোর ওজন হচ্ছে সাত দিন বয়সে ব্ল্যাক বেঙ্গলে, ঠিক আছে। বারবারিরও কিন্তু মানে সঠিক মানে কি বলবো যত্ন করলে তিন কেজির কাছাকাছি ওজন আছে। তাহলে বলা যাবে না কোনো কোনো দিক থেকে যে ব্ল্যাক বেঙ্গল বারবারির থেকে একটু ছোট প্রজাতি, যদি সঠিক যত্ন হয় দুটোই কাছাকাছি আসে।
আপনার ভিউয়ার্সদেরকে আমি ছাগলও দিতে পেরেছি এবং কি অনেক আগামী এপ্রিল মাসে আবার এখান থেকে আবার ছাগল নিয়ে যাবে ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো খুব উপকৃত হয়েছি দাদা, আশা করি।
না, উপকৃত উপকৃত আপনি হয়েছেন এবং যারা নিয়েছে সঠিক খামারই খুঁজে পায় না কেউ।
হ্যাঁ ঠিক, হ্যাঁ অবশ্যই
আপনি ভাবছেন আপনি উপকৃত হয়েছেন, আপনার থেকে বেশি উপকৃত তারাই হয়েছে যারা সঠিক ছাগল নিয়ে গিয়ে ফার্মিংটা স্টার্ট করতে পারে।
অবশ্যই অবশ্যই।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার মনে থাকবে কয়েক মাস আগে আমি সত্যেন দাদার ফার্মে এসেছিলাম, তার এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপর যে প্রজেক্টটা সেটা আপনার সামনে তুলে ধরেছিলাম। এখন আমি আবার উত্তরবঙ্গ সফরে বেরিয়েছি, তাই দাদার বাড়ি হয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার দাদার সঙ্গে দেখা করে যাই। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি দাদা, আপনারা বলেন, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি, ডিস্টার্ব করতে চলে এলাম আবার।
হ্যাঁ, আপনার আপনাদের ভিউয়ার্সদেরকে ও আমি আমার S M R goat farm থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সঠিক। দাদা, এই গত কয়েক মাসে কি কি পরিবর্তন হয়েছে?
পরিবর্তন দাদা, আমার যত সব মা ছাগল ছিল সব মা ছাগলটাই এখন বাচ্চা দিয়ে ফেলেছে এবং কি বাচ্চার কোয়ালিটিও ভালো, আমার বাচ্চা খুব সুস্থ এবং সবল, আরও বাচ্চা আছে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবং আপনারা আসার পর থেকে আমার ব্ল্যাক বেঙ্গলের এতটাই এর কদর হয়ে গেছে, মানে কিছু কাস্টমারের যারা নতুন উদ্যোক্তা, তো আমি নিজে আপ্লুত আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে আন্তরিকভাবে একদম ধন্যবাদ জানাচ্ছি।
মানে দাদা আমাদের পেয়ে আপ্লুত, আমরা দাদাকে পেয়ে আপ্লুত। কারণ হচ্ছে বাস্তবে মানে ব্ল্যাক বেঙ্গলের উপর ভরসা করে ফার্মিং করছেন হাতে গোনা মাত্র কয়েকজন দাদা হয়, সেরকম একজন হচ্ছেন আমাদের এই সত্যেনদা। তো আপনারা দেখুন বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা দুর্বল হয় তো, এক মাসের বাচ্চা কত কেজি ওজন হয়, কেজিতে পরে যাবো। দেখুন সাইজ অনুযায়ী ছাগলের ওয়েট হয়, মানে সে কোন প্রজাতির তার উপর।
ঠিক,
তো তার চেহারা বলে দেবে সে সুস্থ কিনা এবং মানে সে পরবর্তীকালে কি ভালো হবে, অ্যাভারেজ হবে, খারাপ হবে কি। আপনারা দেখায় প্রত্যেকটা বাচ্চা দেখুন।
অবশ্যই।
দাদা এগুলোর বয়স কত?
এগুলো দাদা এক সপ্তাহ থেকে দশ দিন।
ভাই আসো একটু ক্লোজ ভিউ দেখিয়ে দাও।
এই বাচ্চা
এক সপ্তাহের বাচ্চা কিরকম সুন্দর নাদুস নুদুস হয়েছে আপনারা দেখবেন, ঠিক আছে?
ওইদিকে আছে, আরো আছে।
এই দেখুন, আমি আমি একটা ধরে দেখাচ্ছি, আমি একটা ধরে দেখাচ্ছি। এ কিন্তু প্রায় আমার মনে হয় দাদা আড়াই কেজি ওজন হবে।
হ্যাঁ, আড়াই কিলো থেকে বেশি হবে।
আপনারা ভাবুন প্রায় তিন কেজি হবে আমার যা মনে হয়। সাত দিন বয়স বন্ধুরা, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের সাত দিন বয়স। এই দেখুন আপনার দেখাচ্ছি,
আরেকটা দেখুন, এই যে কিউট একটা বাচ্চা,
কত আদরে দেখুন। তিন কেজির কাছাকাছি এগুলোর ওজন হচ্ছে সাত দিন বয়সে ব্ল্যাক বেঙ্গলে, ঠিক আছে? বারবারিরও কিন্তু মানে সঠিক মানে কি বলবো যত্ন করলে তিন কেজির কাছাকাছি ওজন আছে। তাহলে বলা যাবে না কোনো কোনো দিক থেকে যে ব্ল্যাক বেঙ্গল বারবারির থেকে একটু ছোট প্রজাতি, যদি সঠিক যত্ন হয় দুটোই কাছাকাছি আসে।
এই যে দেখুন বাচ্চা,
দেখুন কি সুন্দর, দেখুন খুব আদরে দেখুন বাচ্চাগুলো।
খুব সুন্দর এবং কি খুব ভালো লাগে এদেরকে।
আশ্চর্য লাগছে দাদা, মাত্র সাত দিন থেকে দশ দিন বয়স, তার মধ্যে প্রায় পৌনে তিন কেজি, তিন কেজি, আড়াই কেজি এরকম ওজন।
দশ দিনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আমি সত্যি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে, ক্রস ছাগলের বাচ্চা, অরিজিনাল ব্রিডার বলছি না, যেটা সত্য সেটা বলছি, ক্রস ছাগলের বাচ্চা আড়াই কেজি তিন কেজি হলেই মোটামুটি লোকজন খুশি হয়ে যায়।
ঠিক ঠিক ঠিক।
আপনার সেখানে আপ
যদি ব্ল্যাক বেঙ্গল থেকে আমরা সেই গ্রোথ পাই তাহলে আমার ক্রসে যাওয়ার কোন দরকার?
তাহলে দরকার সেখানে ক্রসে এইরকম হাইট হতে হয়, তারপর গিয়ে লোকে সেটাকে ভালো বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তার মধ্যে হাড়ের ওজন কত থাকে? আর আমাদের দেশি ছাগল ছোট হয়, ওজনে দেখা যাচ্ছে যদি আমরা এদের কাছাকাছি আনতে পারি তার মানে মাংসের ওজনটা বেশি হচ্ছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
খুব সুন্দর একটা ফার্ম বন্ধুরা। এরপর আমরা মানে এটা জাস্ট দাদার বাড়ির উঠোন, এবার আমরা দাদার যেই জায়গাটা ফার্ম মানে বাড়ির সাথেই লাগানো ফার্মের দিকে আস্তে আস্তে আমরা যাবো।
অবশ্যই। আসুন দাদা।
চলুন দাদা যাই। মা ছাগলগুলো কি দেখিয়ে দিই যাওয়ার আগে? দেখুন ওদিকেও মা ছাগল রয়েছে, অনেক ছাগল রয়েছে দাদার। মা ছাগলগুলো দেখুন, কোয়ালিটি দেখুন বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন একটা ফার্মে ছাগল কথা বলবে যে তার মালিক কিরকম পরিচর্যা করেন, ঠিক আছে? এসব আমরা যাই।
বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদের অবগতির জন্য বলে রাখি, কিছুদিন আগে আমি গিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার বেলডাঙার আমতলা গ্রামে। এখানে মিনহা অ্যাগ্রি ওয়ার্ল্ড দোকানটিতে পাওয়া যায় সুলভে বিভিন্ন অ্যাগ্রি মেশিনারিজ, যেমন পাওয়ার উইডার বা মিনি পাওয়ার টিলার। এই দোকানের মালিক একজন অতিথিপরায়ণ ব্যবসায়ী। দূর দূরান্ত থেকে যে সকল কাস্টমাররা আসেন তাদের জন্য বিনামূল্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা করেন তিনি। শুধু তাই নয়, ওনার এখানে এসে থাকলে আপনাকে যে অবশ্যই মেশিন কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। তবে এখানে আপনি অবশ্যই আপনার পছন্দসই মেশিনটি পেয়ে যাবেন, কারণ ওনার কাছে প্রায় দশ থেকে বারোটি কোম্পানির মেশিন রয়েছে এবং সকল কোম্পানির প্রায় দশ থেকে বারোটা ভিন্ন মডেল রয়েছে। অতএব এত অপশানের মধ্যে যে কোনো একটি মেশিন আপনার পছন্দ হবেই। এছাড়াও AgriBees চ্যানেলের বা জয় সেনের নাম করলে আপনি পেয়ে যাবেন অতিরিক্ত কিছু ডিসকাউন্ট। তবে আর দেরি কেন, ঘুরে আসুন মিনা অ্যাগ্রি ওয়ার্ল্ডে।
দাদা, এই লক্ষ্মী যাকে ডাকছেন আর লক্ষ্মীর এই যে বান্ধবী, দেখুন বন্ধুরা, লক্ষ্মী আর লক্ষ্মীর বান্ধবী বা বোন কত সুন্দর। দাদা, এদের তিনটে চারটে করে বাচ্চা হবে?
তিনটে তিনটে করে।
তিনটে করে বাচ্চা হবে। এই মাছ ছাগলটা দেখুন, ছাগলের স্বাস্থ্য কথা বলবে, তার সে বাস্তবে কেমন আছে, এই ফার্মটাই থেকে সে খুশি কিনা, সে সুখে আছে কিনা, ঠিক আছে? ওদেরও তো একটা সাইকোলজির ব্যাপার থাকে। এ দেখুন, এ দেখুন, এটাও দেখিয়ে দাও ভাই। দেখছেন, ছাগলের স্বাস্থ্য কথা বলবে, আমাদের মানে প্রতিবেদনে এসে কোনো কথা বলতে হবে না, ছাগলের চেহারা কথা বলবে। এরপর আরো একটা দেখেছিলাম ছাগল, হ্যাঁ একটু দেখিয়ে দাও ঘুরিয়ে ঘুরিয়ে। আচ্ছা দাদা, এইটা আপনার ব্রিডার না?
হ্যাঁ, এই যে ব্রিড, এই হচ্ছে আমার ড্রেনিং।
বন্ধুরা দেখুন, ব্ল্যাক বেঙ্গল ব্রিডার দেখুন। এর তো মানে কত বয়স দাদা?
এটার আড়াই বছর বয়স হতে যাচ্ছে।
আড়াই বছর। আড়াই বছর এত সুন্দর ঝালর লোম চলে এসেছে।
আরও আরও হয়েছিল, ওগুলো আমি কেটে দিই, নাহলে একদম মানে এই যে দেখেন আমি অনেকবার কেটেছি, নোংরা করে দেয়।
কেটে দেন না? আর একটু আর একটু প্রস্রাব করে একটু নোংরা করে লোম লোমগুলো। এখানেও রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পারেন।
এখানে মা এবং বাচ্চা।
দেখুন।
এই যে
আচ্ছা দাদা, কয়েকটা ছাগলকে উঠোনে রাখার কোনো উদ্দেশ্য রয়েছে নাকি এমনি ওখানে রাখা আছে? কয়েকটা ছাগলকে এই যে এইমাত্র আমরা উঠোনে দেখে এলাম।
হ্যাঁ, ওই ছোট্ট বাচ্চাগুলোকে আমরা যেটা করি যেন এই ভিড়ের থেকে ওরা আলাদা থাকে, এবং কি আমার মানে চোখের নজর যেন সবসময় থাকে, আমার বাড়ি যে কেউ কোনো সদস্য যেন ওদের নজরের সামনে যেন থাকে, যেন থাকে, যাতে ওদের কিছুই অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখের ওপর যেন থাকে। আচ্ছা আচ্ছা
এই অসুবিধার হাত থেকে ওদেরকে রক্ষা করার জন্য ওদেরকে বাড়ির উঠোনে রেখেছি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। এবার আসবো, এখন তো গরমকাল, গ্রীষ্মকাল শুরু হতে চলেছে, শীতকাল শেষ হলো। শীতকালে আমি দেখেছিলাম আপনি আপনার যে থাকার ঘরটা ছাগলের পুরো একদম মানে ধানের খড় বিছিয়ে সুন্দর করে যেন ওরা মানে আরামে থাকে সেই ব্যবস্থা করেছে।
হুম হুম খড় দিয়েছিলাম।
এই গরমকালে কি প্রয়োজন হয় সেটা?
না, এখন এখন প্রয়োজন হয় না। এখন ওরা অটোমেটিক ওরাই নিজেরাই ওখান থেকে ওগুলো পরিষ্কার করে থাকতে চায়। তার মানে হ্যাঁ, সরিয়ে দিই তো, যার কারণে আমরা খড় বের করে দিয়েছি।
আচ্ছা, মানে খড় দিলে ওটা সরিয়ে ফেলে। আচ্ছা
এখন এমনিতেই ওরা খুব ভালোভাবে থাকে।
আচ্ছা দাদা, আমি দেখেছি মানে মেন রাস্তা থেকে আপনাকে একটু ভেতরে আসতে গিয়ে দেখলাম রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ ভুট্টা গাছ।
ঠিক। ভুট্টা
আপনার কি ভুট্টা গাছ বা সাইলেজ এসব খাওয়ান কি?
সাইলেজ আমাদের এখানে এখনো ওই প্রচলনটা হয়নি, কারণ সাইলেজের যেহেতু আমাদের থিওরি এবং প্র্যাকটিক্যাল আমরা কখনো করিনি, যার কারণে সেই সাইলেজের দিকে আমরা এখনও পা দিইনি।
আচ্ছা, করেননি হাতে করে? যান।
কারণ বিষয়টা হচ্ছে যে অ্যাভেলেবেল যেহেতু আমাদের কাছে এখন ঘাস আছে, যেমন কিছুদিন আগে কৃষ্ণদার এক ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে এই যে এখন যে বর্তমানে যে সরিষা যে উঠে গেল, সেই সরিষার যে খোল ইয়ে মানে খোসাটা এবং কি ওর কাণ্ড থেকে শুরু করে সব মেশিনে, হ্যাঁ মেশিনে চপিং করে আমি আমিও খাওয়াচ্ছি, কিন্তু আমার ছাগল খুব সুন্দর খাচ্ছে।
হুম সর্ষে, হ্যাঁ হ্যাঁ, খোসাটা, হ্যাঁ, গোটা গাছটাই। আচ্ছা, তো যখন ভুট্টা আর কি তুলে ফেলা হয়, মানে ফলগুলো নিয়ে নেওয়া হয়, তখন গাছগুলো এখানে কি করে খামারিরা, কৃষকরা?
হ্যাঁ ঠিক। ওই মানে এখানে কৃষকরা ওটা করে কি, অনেকে তো মাঠেই পুড়িয়ে ফেলে, না হয় করে যেটা মানে জ্বালানি হিসাবে, জ্বালানি হিসাবে আমরা কেটে কেটে,
জ্বালানি হিসেবে। মানে এর যে কি গুরুত্ব গ্রামের লোকের, কিন্তু এখানে প্রতিটা বাড়িতে বন্ধুরা গরু রয়েছে।
হ্যাঁ
আমি তো গরুর ভিডিও একটু কম করি, মানে প্রতিটা গরুর চেহারা স্বাস্থ্য ভালো, বোধহয় ভুট্টা টুট্টা খাওয়াই না।
হ্যাঁ ভুট্টা খাওয়া। যেমন কিছুদিন আগে, কিছুদিন পর হবে কি যে ভুট্টা, ভুট্টার কিন্তু মচকা চলে আসবে।
হুম, মোচাটা,
তো সেই হ্যাঁ মোচাটা চলে আসার পর ওর আগালগুলো কিন্তু কেটে দেয়, যাতে ওই মোচার মধ্যে যেন পুরোপুরিভাবে রৌদ্র পায়।
আচ্ছা, রোদ আলোটা যেন পায়।
হ্যাঁ তখন, হ্যাঁ তখন করবে কি, ওই ভুট্টা গাছের আগা যেটা মানে উপরে যেটা অংশ ওটা কেটে গরুকে খাওয়াবে, গরুকে, অনেকে ছাগলকে খাওয়াবে।
হ্যাঁ, গরুকে খাওয়াবে না, ছাগলকে খাওয়াবে। আমি দেখেছি দাদাদের গ্রামে প্রত্যেকটা গরু, প্রত্যেকটা ছাগলের চেহারা খুব সুন্দর বন্ধুরা। আমি আমার শর্ট ভিডিও তুলেছি, আপনারা শর্টে গিয়ে দেখবেন। আমি এই গ্রামের কয়েকটা শর্ট বা অন্তত একটা শর্ট হলেও আমি দেবো। প্রত্যেকটা গরু এবং ছাগলের চেহারা স্বাস্থ্য খুবই ভালো। দাদা এখানে ভুট্টার দাম কীরকম
ভুট্টা যখন সিজন, এই যে আমাদের সিজন আসছে, দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যেই পেয়ে যাই আমরা কুইন্টাল, কুইন্টাল।
এখন, যেমন সিজন? হ্যাঁ, ওটা কি দু হাজার থেকে বাইশশো কি কুইন্টালে? তাহলে তো অনেক সস্তা।
হ্যাঁ সস্তায়, কারণ এখানে আমার প্রচুর হিউজ পরিমাণে আমাদের ভুট্টা উৎপাদন হয়,
এখান থেকে শুরু করে একদম আমাদের শেষ হচ্ছে কুচবিহার, পুরো বেলটেই ভুট্টা চাষ হয় না এখানকার?
কুচবিহার ভুট্টা চাষ হয়। কারণ এইখান থেকে ভুট্টা আমাদের বাংলাদেশেও এক্সপোর্ট হয়, ট্রান্সপোর্ট হয়, বাংলাদেশে চলে যায়।
ট্রান্সপোর্ট হয়। আচ্ছা
কিছু যে পোলট্রির যেখানে খাবার তৈরি হয় সেখানেও চলে যায় সরাসরি।
আচ্ছা, দারুণ। দেখছেন বন্ধুরা, প্রকৃতি আমাদের যা দিয়েছে আমার মনে হয় তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। আমি এর আগে আমার একটা ভিডিওতে বলেছি, বিটেল ছাগলকে দেয়া হয়েছে পাঞ্জাবে, পাঞ্জাবের ওয়েদারের জন্য। রাজস্থানে কোটা, শিরোহী, তোতাপুরীকে দেয়া হয়েছে তাদের ওয়েদারের জন্য। এবং সেখানে দেখবেন অন্যান্য দানা খাবারগুলো যেমন ডাল জাতীয় খাবার, ছোলা বা এরকম ডাল জাতীয় খাবারগুলো ভালো হয় এবং খুব সস্তায় পাওয়া যায়। তো সেই সব খেয়ে সেখানকার ছাগলের চেহারাও ওরকম হয়, প্রকৃতিই দিয়েছে। আমাদের এখানে ছাগলের চেহারা ছোট, কারণ হচ্ছে এখানে ঘাস পাতা বেশি খায়, ড্রাই ম্যাটারটা কম থাকে। তো প্রকৃতি যাকে যা দিয়েছে তা ব্ল্যাক বেঙ্গল আমাদের জন্য যেমন ভালো, তেমনি শিরোহী বা কোটা রাজস্থানের জন্য ভালো।
এবং সেখানকার প্রকৃতি থেকে তারা যেই খাদ্য নির্যাসটা পায় সেটাই তাদের জন্য যথেষ্ট। এর মানে কিন্তু এই নয়, আমি একবারও বলছি না উন্নত প্রজাতির ছাগল করবেন না। এটা দেখুন, এটা গোটারি সায়েন্টিস্টরা বলে, এটা আমার কথা নয়। এটা আপনি সিআইআরজি যান কিংবা আমাদের এখানে কল্যাণী কলেজে যান, ওখানকার সায়েন্টিস্টরাই বলেন যে নেটিভ ব্রিড নিয়ে কাজ করুন। নেটিভ মানে হচ্ছে স্থানীয় ব্রিড নিয়ে। তো সেদিক থেকে দেখুন, এবং ব্ল্যাক বেঙ্গল আমি দেখেছি দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে সুন্দর হচ্ছে ওটা, তাই না দাদা?
অবশ্যই।
কারণ দক্ষিণবঙ্গে আমি দেখছি লোকে ব্ল্যাক বেঙ্গল করে বাস্তবে ভালো করতে পারে না।
হ্যাঁ,
আপনি এদিকে কি চাহিদা ব্ল্যাক বেঙ্গলেরই রয়েছে?
আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য কোনো ছাগল লোক চিনিই নেই না এই পর্যন্ত। কারণ এই ছাগল ছাড়া যদি অন্য কোনো ছাগল এখানে কোনো বিয়ে অনুষ্ঠান কিংবা ইত্যাদি ইত্যাদিতে, যেমন মার্কেটে কাটিং পারপাসে যে ছাগলগুলো প্রতিনিয়ত কাটিং করা হয়, এই আমাদের অরিজিনাল দেশি একদম ব্ল্যাক বেঙ্গল ছাড়া কেউ ওই মাংস নিতেই যাবে না।
আচ্ছা, একটু আরো একটু উত্তরে যদি যাই আমরা, কুচবিহারের সাইডে, ওখানে
হ্যাঁ হ্যাঁ, বুঝবে দিকে সেখানে হয় কি যে ছোট ছোট পাঁঠাগুলোকে তারা কাটিং পারপাসে ইয়ে করে।
হ্যাঁ কচি পাঁঠার ঝোল একটা কথা হয়, ওটা কিন্তু ওপাশ থেকেই আস্তে আস্তে ছড়িয়ে এদিকে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ছড়িয়ে এদিকে আসে।
আচ্ছা, আপনি এদিকে খাসিকরণ করা হয়?
আমরা আমরা স্যার এখানে যেটা করি, আমার ফার্মের যে ছাগলগুলো, এটা আমি এবার থেকে ট্রাই করতে শুরু করেছি। যেমন আমি এখানে ছড়াই না, আমি কাস্ট্রেশন করি।
আচ্ছা,
তো কাস্ট্রেশন করার পরে হয়েছে কি, যেমন কৃষ্ণদার এক ভিডিও দেখে আমি মানে খুব ইমপ্রেস হয়েছি, এবং কি আমিও এইবার থেকে শুরু করেছি যে এই ব্রিডিং ফার্মের সাথে সাথে আমাদেরকে ফ্যাটনিংয়ের দিকেও একটু নজর দেওয়া উচিত।
এগোতে হবে সঠিক।
কারণ ফার্মের যে একটা দৈনন্দিন যে খরচা আছে, সে খরচা আমরা করি কি, যেমন আগে এর আগে আমরা করতাম কি যে ছোট ছোট খাসির বাচ্চাগুলোকে আমরা বিক্রি করে দিতাম, কিন্তু এবারে আমি সেটা না করে আট দশটা আমি যেমন এই যে এখানে দেখুন আমার কিছু ফ্যাটনিংয়ের জন্য এই খাসিগুলো রেডি হচ্ছে।
হুম, আচ্ছা, আসুন ভাই আসুন। এগুলো খাসি না?
হ্যাঁ, এগুলো সব খাসি, এগুলো সাত মাস সাত মাস প্লাস আর কি।
এগুলো বয়স কত হবে? আচ্ছা, আর সেই সঙ্গে দাদা তো নিশ্চয়ই কিছু। আচ্ছা দাদা, আগের বার যে এলাম কিছু কল এসেছিল মানে?
অবশ্যই অনেক কল এসেছিলো, এবং কি অনেক অনেকেই আমার কাছে ছাগলেরও ডিমান্ড করেছেন।
আচ্ছা
হ্যাঁ, কিছু কিছু আপনার ভিউয়ার্সদেরকে আমি ছাগলও দিতে পেরেছি, এবং কি অনেক আগামী এপ্রিল মাসে আবার এখান থেকে আবার ছাগল নিয়ে যাবে ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা
তো খুব উপকৃত হয়েছি দাদা, আশা করি।
না, উপকৃত উপকৃত আপনি হয়েছেন এবং যারা নিয়েছে সঠিক খামারই খুঁজে পায় না কেউ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই
আপনি ভাবছেন আপনি উপকৃত হয়েছেন, আপনার থেকে বেশি উপকৃত তারাই হয়েছে যারা সঠিক ছাগল নিয়ে গিয়ে ফার্মিংটা স্টার্ট করতে পারে।
অবশ্যই অবশ্যই
আপনার কিন্তু ছাগল অ্যাভারেজ কোয়ালিটি নিয়ে সেখান থেকে ভালো বাচ্চা উৎপাদন করে তবে একটা ফার্মের জায়গায় পৌঁছেছেন আপনি, আর তারা অলরেডি সঠিক জিনিসটা নিয়ে গিয়ে ফার্মিং করতে পারছে।
ঠিক, অবশ্যই অবশ্যই।
বাস্তবেই তাই। তো ভিডিও আর বেশি বড় করব না। আর দাদা কি খাওয়ান কি খাওয়ান না ইতি মানে যত রকমের বৃত্তান্ত রয়েছে মানে ফার্ম পরিচালনা সম্পর্কে। এর আগের ভিডিওটা রয়েছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো। দাদা আমাকে সময় দিলেন, দাদাকে অনেক ধন্যবাদ।
নমস্কার দাদা।
নমস্কার দাদা, শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। নমস্কার।